বয়স মাত্র এগারো, ঢাকার রাস্তায় ফেরি করে বেলুন বেচেন। কিন্তু রিয়াদের ফুটবল প্রতিভা দেখে অবাক হবেন যে কেউ। বড়দের বিপক্ষেই চোখ জুড়ানো গোল করে মাঠ মাতাচ্ছেন তিনি। স্বপ্ন একদিন খেলতে চান হামজার সাথে। অমিত সম্ভাবনাময় এই ক্ষুদে ফুটবলারের খবর জানাচ্ছেন মেহেদী নাইম, ক্যামেরায় ছিলেন শাফিন আহমেদ বাবু।
এমবাপ্পের ফুটবল খেলা দেখে দেখে খেলা শিখছি।
জীবন সংগ্রামের মানেই বুঝে উঠতে পারেননি, কিন্তু ফুটবল আর জীবন দুটো নিয়েই রীতিমতো লড়াই করছেন। এগারো বছরের রিয়াদের গল্পটা আপনাকে ভাবাবে।
খুব ভালো গেম সেন্স ওর আছে, পাশাপাশি ফ্রি স্টাইল করে খুবই ভালো, এটাও অসাধারণ। তো মূলত হয় যারা ফ্রি স্টাইল করে ওরা গেম খেলতে পারে না, আবার যারা ভালো গেম খেলে ওরা ফ্রি স্টাইল করতে পারে না, কিন্তু দুইটাই ওর মধ্যে আছে।
দুবেলা দুমুঠো ভাতের জন্য রাস্তায় বেলুন বেচেন, বাকি সময় মাঠের একপাশে বেলুন রেখে খেলেন ফুটবল। মনটা যে পড়ে থাকে এই মাঠেই। Passing, dribbling, free style, Riyad এক অবিশ্বাস্য ন্যাচারাল ট্যালেন্ট।
আমি একদিন এই দিক দিয়ে বেলুন লয়া এই না পাইপ তুইছি, পাইপটার পরে ঢুকছি, ঢুকার পরে স্যারে কইতাছে, এ মান্না স্যারে কইতাছে তুমি খেলবা? আমি কইছি জি। পরে আরেকদিন আমি সকাল সকাল আইছি, পরে হে নে বেলুন তো স্যারের দিকে ভিতরে ঢুকলাম, স্যার এক আমার খেলা দেখলো, খেলা দেখে পরে আমার লইছে।
সবার পায়ে বুট থাকলেও রিয়াদ খেলেন খালি পায়ে। বুট কেনার টাকা তো দূরের কথা, পরের বেলা কি খাবেন তারই ঠিক নেই। জীবনের পথে আটকে গেলেও ডি বক্সে তাকে কেউ আটকাতে পারে না। বড়দের বিপক্ষেই করেন একের পর এক goal. Real Madrid superstar Kylian এমবাপেকে দেখেই তার ফুটবলার হয়ে ওঠা।
আমি ভাই মিললে বেলুন বেশি, আর আব্বু বয়ে থাকে। আব্বু ইয়া এখন গ্যান্ডারির মেশিন লইছে, গ্যান্ডারি বেচে বয়ে থেকে বাসার সামনে, আর আম্মু আর বোন দেশে থাকে।
ওর বাবা আমাকে বলছে যে আমার ছেলে তো আসলে আমি ওকে ঠিক মতো ভরণ পোষণ দিতে পারছি না, বা আমি ওকে লেখাপড়া করা দরকার ছিল সেটা পারছি না আমার অভাবের কারণে। তা ওকে এখন আমি বেলুন বিক্রি করতে দিই, কিন্তু ও করে কি বেলুনগুলো রেখে খেলার মাঠে চলে যায়। তো সারাদিন পরে বাসায় যখন যায় বেলুন আর বিক্রি করতে পারে না, এর জন্য প্রতিদিন বকা খায়।
আমারে আব্বু গেলতে দেয় না, পরে বাইক আমার বুট ফালাই দিছে, লাল শপিং ব্যাগে তুইছি, বাই এনে ফালাই দিছে। আজকে পুরা ঘর বিছায় আইলাম, নাই বুট মুট কিনুই নাই।
এরকম হয়েছে যে ফুটবল খেলার জন্য মার খেয়েছো?
খাইছি পাঁচ ছয় বার। মারছিল এই দিক দিয়ে আব্বু কিন্তু দায়িত্ব ইয়া টঙ্গি মাল আনতে, পরে দিয়ে আমি নে গেলি আব্বু কিন্তু কথা না কয়া জায়গা যাওয়ার পরে আমি বাসায় গেলে মাল বিচ্ছে, পরে গেলে মাছ মারছে।
রিয়াদের স্বপ্ন একদিন হামজার সঙ্গে খেলবেন। অভাবের তাড়নায় ছাড়া পড়াশোনাটাও আবার শুরু করতে চান। যেই বয়সে ঠিক এরকম খেলনাগুলো দিয়ে রিয়াদের খেলা দরকার ছিল, ঠিক সেই বয়সেই তার সমবয়সী কারো কাছে বিক্রি করে হয়তো জীবন ধারণ করতে হচ্ছে। জার্মানিতে একটা কথা প্রচলিত আছে, জার্মানির যেই প্রান্তেই ফুটবলাররা খেলুক না কেন, জার্মানি ফুটবল ফেডারেশন তাদের খুঁজে বের করে ন্যাশনাল ফুটবল টিমে খেলার উপায় করে দেয়। বাংলাদেশ ফুটবল ফেডারেশন রিয়াদের মতো অমিত প্রতিভাবানদের খুঁজে বের করতে পারবে তো? Mehedi Naim, Jamuna sports, Dhaka.